Sex F A Q, সঙ্গে doctor Govinda K Gupta.
Erectile dysfunction, এটা নিয়ে অনেক প্রশ্ন আসছে, স্যার কি ওষুধ খাবো যেটাতে আমরা পেনিসটা স্ট্রং থাকবে, লিঙ্গটা আমরা স্ট্রং চাই। লিঙ্গটা স্ট্রং করতে গেলে আপনি খেয়াল করেন না কি আপনার ভিতরে শরীরে হেলথ, শরীরে যে হেলথের কথা আমি বলছি সেটা হচ্ছে মানসিক হেলথ প্লাস আপনার ফিজিক্যাল হেলথ, দুটোই কথা বলছি। আপনার মানসিক এবং শারীরিক হেলথ যদি ভালো না থাকে তাহলে ওষুধ দ্বারাও আপনার ভালো ইরেকশন, ভালো উত্থান আসবে না। তাহলে ভালো লিঙ্গটাকে তৈরি করার জন্যে, ভালো সেক্সের জন্যে আপনাকে মানসিক আর এটাতে স্ট্রং হতে হবে। মানসিক স্ট্রেংথটা কী? মানসিক স্ট্রেংথ নাম্বার ওয়ান হচ্ছে সেলফ ডিসিপ্লিন। সেলফ ডিসিপ্লিন মানে আপনি অল্প খেলেন, এক্সারসাইজ করলেন, একটা রুটিনের মধ্যে যদি আপনার লাইফ চলে সেটাকে একটা সেলফ ডিসিপ্লিন লাইফ বলা হয়। মানে আপনার কোনো রুটিন নেই, যা তা যখন তখন সব কিছু করবেন, সেটাকে সেলফ ডিসিপ্লিন বলা হয় না। সেটা খুব শরীরকে মানসিক দিক থেকে কমজোর করে দেয়। নাম্বার টু ফ্যাক্টর হচ্ছে আপনার কত স্ট্রেস আপনি নিতে পারেন। প্রবলেম এলো, আপনি হাসি হাসি বললেন, হ্যাঁ হ্যাঁ ইয়ার এই প্রবলেমটা, সমস্যাটা এলো, that is also mental health. বা কিছু একটা ঘটনা ঘটলো, আপনাকে কেউ কিছু বলে দিল, উল্টোপাল্টা কিছু বলে দিল, আপনার মনটা খারাপ হয়ে গেছে, আপনি রেগে মেগে আগুন হয়ে গেছেন, এই কথাটা বললেন কেন, ওই কথাটা বললেন কেন, এটা দেখাচ্ছে কি আপনি মানসিক হেলথটা আপনার ভালো নয়। আপনি নিজের রাগটা, নিজের সুখটা অন্য লোকের কথা উপরে আপনি আপনার নষ্ট হয়ে যায় বা চলে যায়, তার মানে আপনার মানসিক হেলথটা একেবারে ভালো নয়। আপনি দেখুন, মানসিক হেলথটা খুব দরকার। মানসিক হেলথ যতটা ভালো রাখবেন, মানে নিজেকে স্থির করে রাখবেন, ফিক্স করে রাখবেন, যেটাতে যা যে যাই বলুক না কেন আমার উপরে কোনো যা আসে না। আমি নিজের খুশির চাবিটা অন্য লোক হাতে দিতে পারবো না, দেব না। তুমি যা ইচ্ছে তোমার মুখ আছে, তোমার ইচ্ছে বলো, আমার উপরে কোনো এফেক্ট পড়বে না। এই অ্যাটিটিউডকে আমরা মানসিক হেলথ বলি। এই নয় কি কথা কথা লড়ে উঠলেন, কথা কথা লড় যদি লড়েন তাহলে আপনি দেখবেন রাত্রেবেলা, সেক্সের বেলা বা ভালোবাসার সময়ও ওই সব কথা মনের মধ্যে উঠে চলে আসবে, যেটা আপনাকে ডিস্ট্র্যাক্ট করবে, আপনার কোনো কনসেন্ট্রেশনটা থাকবে না। এটা নিয়ে আমি থার্ড পয়েন্টে যাচ্ছি, that is called focus.
ফোকাস যদি আপনার হয় স্ত্রীর গুণ উপরে, আপনার পার্টনারের গুণ উপরে, পার্টনারের ভালো পয়েন্টের উপরে, তাহলে আপনি একটা ভালো উত্তেজনা উত্থান পাবেন। কিন্তু পার্টনারের গুণ উপরে যদি নজরটা না থাকে বা মনটা ফোকাস না থাকলে, ওনার খারাপ পয়েন্টটা বা আগলিনেসটাকে যদি দেখেন, তাহলে আপনি কোনোদিন ভালো উত্থান পেতে পারবেন না। উত্তেজনা যতটা হোক, সিচুয়েশন যতটাই ফেভারেবল হোক। কার্ডিয়াক হেলথ, সব থেকে আগে আপনাকে কার্ডিয়াক হেলথকে ইমপ্রুভ করতে হবে, because cardiac health উপরে সেক্সুয়াল হেলথের নির্ভর করে, বসে আছে। হার্টটা খুব কমজোর, আপনি দুতলা সিঁড়ি উঠতে পারছেন না, হাঁপিয়ে যাচ্ছেন তাড়াতাড়ি, সেক্সের প্রতি অসুবিধা। কারণ পেনিসকে ইরেক্ট থাকার জন্যে যে অক্সিজেনটা দরকার ওটা তো কন্টিনিউয়াস ব্লাড থেকেই আসবে। ব্লাডটা তো আর একবার পেনিসে এন্ট্রি করার পর, ইরেকশনের পর আর নড়াচড়া করে না, ভিতর বার করে না। তাহলে ওই অক্সিজেন যতটা আছে ওই অক্সিজেন এমন যেন থাকুক যেটাতে আপনি বেশিক্ষণ উত্থান রাখতে মেনটেন করতে পারবেন। তাহলে বেশিক্ষণ উত্থান রাখার জন্য আপনার দরকার হচ্ছে কার্ডিয়াক হেলথ, যার জন্য আপনি জানেন physical exercise is a must, dancing is a must. Dancing হচ্ছে সবথেকে বেস্ট সেক্সুয়াল এক্সারসাইজ, কারণ ওইখানে স্ট্রেচিং আসছে, জাম্পিং আসছে, কতগুলো প্রত্যেক বডি পার্টগুলো, প্রত্যেক বডির বডির হাড় হাড়গুলো মুভমেন্ট রয়েছে। তাহলে ডান্সিং is a must. আপনি যদি ভালো মতন বেশিক্ষণ ডান্স নাচতে না পারেন তাহলে আপনার সেক্সুয়াল এনজয় করা খুব মুশকিল। আপনি if you can do dancing you can enjoy the orgasm, যেটা বলা হয় অর্গাজম মানে চরম সুখ পেতে পারেন। তাহলে আপনি ফিজিক্যাল হেলথটা ইমপ্রুভ করুন আগে, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া। আবার খাওয়া দাওয়া সম্বন্ধে আমি প্রত্যেকবার এটাই বলি, কার্বোহাইড্রেটসটা কমিয়ে দিন। আপনি যদি নিজে লক্ষ্য করবেন তাহলে দেখবেন সকাল থেকে রাত এইট্টি পার্সেন্ট আপনার ফুড ইনটেক হচ্ছে কার্বোহাইড্রেট। সকালে আপনি ব্রেড খেলেন, রুটি খেলেন আমলেটের সাথে বা দুধের সাথে বা চায়ের সাথে, যাই হোক, বিস্কুট খেলেন, বিস্কুট পিওর কার্বোহাইড্রেটস। তারপরে দুপুরবেলা আপনি ডাল চাউল ভাত যাই খেলেন, ভাত খেলেন, ভাতের মধ্যে ম্যাক্সিমাম কার্বোহাইড্রেট। তাহলে আপনি কার্বোহাইড্রেটকে কমান। রাত্রিবেলা যদি রুটি খান, রুটির মধ্যেও কার্বোহাইড্রেটস, রুট ভাত রুটি কার্বোহাইড্রেটস কমান। যতটা কমাতে পারবেন তত আপনার ততটাই সেক্স হেলথ আপনার ইমপ্রুভ করতে পারবে। তারপরে প্রশ্ন আছে কি কি ওষুধ আমরা খেতে পারি। ওষুধ যতটা কম খেতে পারেন ততটা ভালো, প্রথম কথা। দুই নম্বর, এখন আপনার বয়স যদি ফর্টি ফাইভে কম থাকে তাহলে ট্যাডালাফিল গ্রুপ অফ মেডিসিন আপনার খুব কাজে দেবে।
ট্যাডালাফিল ওষুধ রোজ খাওয়া দরকার নেই, টোয়েন্টি মিলিগ্রামের পাওয়ারের ওষুধ যেটা পাওয়া যায় ওটা তিন দিন অন্তর একটা খেতে হয়, ওটা একটু খেলে আপনার সুবিধা হবে। ফর্টি ফাইভ উপরে হয়ে গেলে সিলডেনাফিল খেতে পারেন। সিলডেনাফিল ফিফটি মিলিগ্রাম ভালো কাজ করে। যদি ফিফটি মিলিগ্রাম কাজ না হয় তাহলে ওটাকে আপনি হান্ড্রেড করতে পারেন। এর চেয়ে বেশি দুটো ডোজের মধ্যে বেশি করা উচিত না। তারপরে বলবেন আপনি পার্টনার কতটা আপনার প্রতি ইন্টারেস্টেড বা রেডি, কারণ উত্তেজনা সেক্সের তো একা আপনি করছেন না, আপনি পার্টনারের সাথে করছেন, পার্টনারের মধ্যে উত্তেজনা থাকা দরকার। পার্টনার কতটা উত্তেজিত হচ্ছে সেটা উপরে ডিপেন্ড করে আপনার সেক্সটা ইমপ্রুভমেন্ট করবে। তাহলে এইসব কথা নিয়ে আপনি নিজের থেকে ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসা করতে পারেন। মানসিক হেলথ, শারীরিক হেলথ দুটোই ভালো রাখবেন। ধন্যবাদ।